বলে দিতে চাই, আমাদের ইমাম, আমাদের গণতন্ত্রের ইমাম নাহিদ ভাইয়ের মাধ্যমে আমরা আমাদের সংগ্রাম জারি রাখবো যতদিন পর্যন্ত না 72-এর সংবিধান সংশোধনের পাশাপাশি সকল ধরনের ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ হচ্ছে, ততদিন আমরা আমাদের এই সংগ্রামকে জারি রাখবো।
বাপে রিক্সা চালাইতো, দাদাও রিক্সা চালাইতো। এখন সে বৈষম্য বিরোধীর বড় নেতা হয়ে গেছে, বাড়িতে, গ্রামের বাড়িতে ডুপ্লেক্স বাড়ি করতেছে, দোতলা ডুপ্লেক্স বাড়ি করতেছে, কোটি কোটি টাকা চাঁদাবাজি করতেছে, আর নাহিদের আব্বা মানতেছে, কয় আমাদের পীর, আমাদের গণতন্ত্রের পীর নবী। তো এই শালারা, এরা আসলে দেশকে ধ্বংস করে দেবে। এই ছাত্রদের হাতে দেশ নিরাপদ না। এই বৈষম্য বিরোধী ছাত্ররা এই দেশটাকে ধ্বংস করে দেবে। আপনারা যদি এখনই সাবধান না হন, তো গণতন্ত্রের পীর, হলনা পীর, তলনা পীর, এই নাহিদ ইসলাম, এদের লগে, নাহিদের লগে ছবি, আখতারিয়ার লগে ছবি, হাসনাতের লগে ছবি, সাজ্জিদ চালাক, সবার লগে এত লগে কারবার। এরা হলো নাহিদের নির্দেশে এই দুর্নীতিগুলো করতেছে। এবছর কোরবানি করছে, 1 লক্ষ টাকার গরু কোরবানি করছে একক। তো এই ডুপ্লেক্স বাড়ি করতেছে, বাপে রিক্সা চালাইতো, দাদা রিক্সা চালাইতো, এখন সে বহুত বড় নেতা হয়ে গেছে। তো এদের থেকে সাবধান, এদের হাতে দেশ নিরাপদ না। ডক্টর ইউনূসকে বলবো, এদেরকে দ্রুত এদেরকে নিষিদ্ধ করা হোক। এই ধরনের পোলাপাইন দেশকে ধ্বংস করে দেবে। দেশকে বাঁচাতে হলে এদের থেকে সবাইকে দূরে থাকতে হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।